ঘটনা ঘটেছিল আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল দোকানে যে দোকানে কি অনেকবার ডেকেছে ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে তখন সন্তান কি করেছে চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে সারা দেয়নি চিপস সন্তান নিয়ে চলে গেছে এখন কিছুক্ষণ পরে কি ওর পিছনে ধাও করেছে ধাও করতে ছুটি গেছে চোর করে সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে মা মারছে হ্যাঁ তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে আমি পুলিশ তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি বলেছে বলে এবারে সন্তান তো আমরা জানি না একজন এসে বলল যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি যে আসতে বলছে মা আমাকে আমি ওই বাবু তুমি কুরকুরি নিয়ে গিয়েছিলে বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা হ্যাঁ কাজ বলে আর তোমাকে ডেকেছে মা আমি দোকানে গিয়েছি দোকানে যে তখন দোকানে কি করেছে আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিল আমার সন্তান বলছে হ্যাঁ নিয়ে গিয়েছিল আমি দোকান থেকে না নিচে পড়েছিল আমি তাহলে পয়সা নিয়ে নিন এখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু চমে চরমি পরের জিনিসে হাত দিয়েছে কোনো পড়েছিলো যদি আর সেই মধ্যে হাতে করে বলে দাও যে কাকুকে গাঁত ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুড়ে নিয়ে যাবো আমার ভুল হয়ে গেছে দিয়ে দিলে ভালো হতো এটুকু বলে আমি সন্তানকে বাড়ি চলে এসেছি ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর করে যে খেতে যে শাসন করেছে আমি তাতে জানিই না তখন দেখিনি সন্তান যখন আমরা যখন সন্তানকে তুলে দিয়ে যাই যে মা আমি চুরি করে করিনি রেখে গেছি সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে মৃত্যু সঙ্গে পাঞ্জার রয়েছে সন্দান তখন বলেছে আমাকে সন্তান আমি দেখছি আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুরকুরের মূল্য যখন আমার সন্তান যখন চলে গেল আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুরকুরের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দেবো ওর জন্য বাড়িতে নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান আমার সন্তান ফিরিয়ে দাও তিনটা কুরকুরের মূল্য যখন ওই তিনটা কুরকুরের মূল্য যদি আমি কুরকুরের দাম দিয়ে দেবো আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও আপনি কি গতকাল না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের হ্যাঁ এটা তো সব থেকে খারাপ এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাত করে নিয়ে গিয়েছিল যে তুই এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে তাদের বাড়িতে নিয়ে গেছিলো এই যে তারা মার খেলো এটা আমি খুবই দুঃখিত তো দুঃখিত ওরা যারা যে মার খেয়েছে পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে তাদেরও তো তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল। যে তুমি এই জন্য করেছো দেখো আজ কী হয়েছে তাকে দেখা তো নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে দেখো কি হয়েছে এটার জন্য ছুটে গিয়েছিল তো এতে পুলিশ দিয়ে লাঠিচাঁচে সে একটা সিভিং পুলিশ সে কি আমার বাড়িতে এসেছিল আসেনি ছুটে যে এই সন্তান কুরকুরি নিয়ে চলে গেছে অথচ সিসিটিভি দেখছে সে সে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল না কিন্তু আমার সন্তানকে চর্চন করে ছুটে গেল তাকে উদ্দেশ্য হয়েছিল তার গার্জিয়ানকে জানানো না আগে ছেলের পিছনে চর্চন করে ছুটি যাওয়া আমি শাস্তি চাইছি সুভন করে আমি চাইছি শাস্তি আমার সন্তান যখন চলে গেছে আমি শাস্তি চাই ওর আপনি কি মনে করছেন এর জন্য কি অবশ্যই যাই তো ওর জন্য সিভিল কোর্টরেই যাই নালে আমার সন্তানকে আমি যদি শাসন করতে নিশ্চয়ই জানতেন যে আমি যে যে শাসনটা করেছি ওর তো সিসিটিভি ফুটেজে আছে যদি পেশানো শাসন করেছি দেখতে পাবেন হ্যাঁ আমি শাস্তি চাই ওর কি না দাস আমি সিভিল কোর্টের সুভঙ্কর এক শাস্তি আমি চাই আমার বুক যে এখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর